আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের কাশ্মীরি সিমের জমি নিয়ে কিছু কথা বলবো। আমরা বিগত দিনে আমাদের যে বড় বড় পরিসরে যে কাশ্মীরি সিমের প্রজেক্ট ছিল, ইতিমধ্যে সেগুলো প্রায় আমরা সবই কেটে ফেলেছি, কিছু অংশ আছে। আমাদের কাছে অনেকে জানতে চেয়েছেন যে আপনাদের প্রজেক্টের সারা বছরের একটি যে ফসল পরিক্রম বা ফসল বিন্যাস আছে সেটি আমাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো আমরা চেষ্টা করছি আপনাদের সাথে আমাদের যে এক বছরের যে চাষের একটি ধারাবাহিকতা আছে সেটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বিষয় হচ্ছে যে আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা কিছু অংশ লাউ, কিছু অংশ ধুন্দুল, এইভাবে আমরা আসলে আরও অন্য ফসল দিয়ে সাজিয়েছি। তো যাই হোক, আমাদের প্রজেক্টে আমরা চেষ্টা করি বেশ কয়েকটি ফসল রাখার জন্য। তো এর ধারাবাহিকতায় আমরা আমাদের যে সিমের প্রজেক্ট আছে, যেহেতু এখানে আবারও আমাদের সিম লাগানো লাগবে, অর্থাৎ আমাদের এটি আসলে মূলত সিমেরই প্রজেক্ট, কিন্তু আমরা আমাদের এই প্রজেক্ট একদিনের জন্য ফাঁকা রাখি না। আমরা চেষ্টা করি যেন ফসলের ক্ষেত সবসময় এটি পরিপূর্ণ থাকে বিভিন্ন সবজি দিয়ে। যাই হোক, আমরা ইতিমধ্যে যে অংশগুলো গাছ কাটতে পেরেছিলাম সেগুলো পরিষ্কার করে আমরা চাষ করে রোপণ করেছিলাম লাউ। তো আলহামদুলিল্লাহ আমাদের লাউয়ের গাছের গঠন ইতিমধ্যে অনেক সুন্দর হয়েছে। আর আমরা যে অংশটি এখনও মানে চাষ করতে পারছিলাম না, সেখানে শুধুমাত্র যে জায়গায় চারাটি রোপণ করব সে জায়গা লেবারের সাহায্যে কোদাল দিয়ে মাদা তৈরি করে আমরা সেখানেও চারা রোপণ করে দিয়েছি। কারণ আমরা লেট করতে চাচ্ছি না, যেহেতু আমাদের আবারও সিমের চাষ করতে হবে আগামীতে। আর যেহেতু এই সময়টা একদম নির্ধারিত, সেই কারণে আমরা আমাদের যে চাষের যে জমিগুলো আছে আমরা পরিপূর্ণভাবে সেই জমিটি ব্যবহার করার চেষ্টা করি। আমাদের যে অংশগুলো গাছ কাটা হয়নি, পরিষ্কার করা হয়নি, এই অংশটা হয়তো আমরা অল্প দিনের মধ্যেই পরিষ্কার করে, অলরেডি পরিষ্কারের কাজ চলছে, পরিষ্কার শেষ করে আমরা এখানে যে আমাদের মাদা আছে এই মাদাগুলো ভেঙে আমরা হয়তো চাষ করে আগাছা পরিষ্কার করে দেবো। আর আমরা আরেকটা অংশে অলরেডি দেখতেই পাচ্ছেন যে আমরা ধুন্দুল রোপণ করেছি। তো যাই হোক, আমরা সেচ দিয়েছিলাম, সেচের পরে আমাদের যে গাছগুলো হয়েছে, তো যাক মাশাআল্লাহ গাছের গঠনটা অনেক ভালো মনে হচ্ছে। আমরা ইতিমধ্যে আমাদের এই ধুন্দুল গাছগুলোতে আমাদের যে ভার্মি কম্পোস্ট আছে, সেই ভার্মি কম্পোস্ট আমরা ব্যবহার করছি শুধুমাত্র, কোনো ধরনের রাসায়নিক সার এখনও ব্যবহার করা হয়নি। তবে আমরা যখন আবারও সেচ দেব, দ্বিতীয় সেচে গিয়ে আমরা আমাদের এই গাছগুলোতে রাসায়নিক সার প্রয়োগ করব এবং আশা করি যে আমরা একবার রাসায়নিক সার ব্যবহার করার পরেই আমরা হয়তো ইনশাল্লাহ আমরা ধুন্দুল হারভেস্ট শুরু করতে পারবো। আর আমাদের অলরেডি আমাদের যে লাউয়ের গাছগুলো আছে এগুলো খুবই সুন্দর, খুবই হেলদি। কারণ কি, আমরা আমাদের এই জমিগুলোতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করে থাকি। প্রত্যেকটি গাছে আমরা পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করি আর পাশাপাশি রাসায়নিক সার। এই কারণে আমাদের গাছগুলো খুবই সুন্দর হয়। আর আমরা আমাদের যে ধুন্দুলের জমিটি আছে সেটিতে এখনও শুধুমাত্র রাসায়নিক সার ব্যবহার করি নাই, জৈব সারগুলোই উপরেই আছে। তো আমরা হয়তো কিছুদিন পরে এই জমিগুলোতেও রাসায়নিক সার ব্যবহার করব। এবং আমরা যেহেতু আমাদের জমিতে প্রচুর সিমের জমিতে প্রচুর ঘাস হয়, এই কারণে আমরা আমাদের যে গার্ডেন টিলার আছে সেটির সাহায্যে আমরা হয়তো খুব তাড়াতাড়ি একটি চাষ দিয়ে আগাছাগুলো দমন করব। তো যাই হোক, এই হচ্ছে আমাদের এই বছরের চাষের যে প্ল্যানিং। তো আমরা যখন সময় হবে আমরা ইনশাল্লাহ আমরা আমাদের জমিতে সিম চাষ করব। আর বিস্তারিত আপনাদের সবাইকে জানাবো, সবাই সাথেই থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।